চল্লিশ লিটার দুধের চিজ উঠিয়ে জামাইকে অবাক করে দিলাম। দেশি গরুর কাঁচা দুধের এই চিজ উঠিয়ে সংসারটাকেও সুখের করে নিলাম।
এত
তো পরিশ্রম করে দেখে তো জামাইয়ের চোখ কপালে উঠে গেল।
আমি
আমি তো তাকে বললাম পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি, পরিশ্রম না করলে এত মজার জিনিসগুলা কিভাবে তৈরি করব।
আ
আজকে আমি দেখিয়ে দিব আমার পরিশ্রমের ফল, কিভাবে কাঁচা দুধের সরাসরি চিজ উঠানো যায়, যেটা কিনা দশ ফুট উপরে স্টিকি ভাবে উঠে যাবে। এত বেশি স্টিকি চিজ কখনো দেখেছেন কিনা আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। চলুন দেখে নেই ঝটপট।
পট
পাত্রে নিয়ে নিচ্ছি দেড় লিটার পরিমাণ কাঁচা দুধ। এই দুধটা অবশ্যই আপনারা কাঁচা দুধ নেবেন, জাল করা দুধ দিয়ে কিন্তু আপনার চিজ এত বেশি স্টিকি হবে না। চুলার হিটটাকে একদমই লো রেখে জাস্ট দুধটাকে হালকা গরম করে নিয়েছি। আঙ্গুলটা ডিপ করে রাখতে পারবেন, ঠিক এ অবস্থায় কিন্তু চুলা অফ করে দিতে হবে। জাল করে বলক উঠানোই যাবে না। এখন আমি দিয়ে দিলাম সিরকা। এই সিরকা মানে ভিনেগার।
টেবিল
চামচ পরিমাণ ভিনেগারের সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আলতু হাতে নাড়তে থাকবো। এই পর্যায়ে কিন্তু চুলা অফ আছে, একদমই বন্ধ করে দিয়েছি চুলার আঁচ। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা থলথলে ছানা বের হয়ে গিয়েছে। একদম পিচ্ছিল আঠালো থলথলে ছানাটা হলেই কিন্তু আপনাদের চিজটা অনেক বেশি স্টিকি হবে। এখন আমি একটা পাতলা কাপড়ের মধ্যে নিয়ে নিলাম ছেঁকে। এর মধ্যে সাথে সাথে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যাতে করে থলথলে ভাবটা শক্ত হয়ে না যায়।
এক
একটু যদি গরম থাকে তাহলে কিন্তু এই ছানাটা শক্ত হয়ে যাবে, তখন স্টিকি হবে না এই চিজটা, সেদিকে খেয়াল রাখতে হবে। ছানা ধুয়ে নেওয়ার পর এবার আইস দিয়ে দিলাম কয়েক টুকরা নর্মাল পানির মধ্যে। এরপর আমি হাতে চেপে চেপে এই ছানাটাকে একদমই বলের মতো তৈরি করে ফেলেছি। আর চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই, এখন জাস্ট চিপে নিংড়ে পানিটাকে ঝরিয়ে নেব। এই তো এখন আমি বের করে নিচ্ছি সোনার খনি, আমাদের দশ ফুট উঁচুতে ওঠার মতো স্টিকি একটা চিজ। এখন র্যাপিং পেপারে এভাবে করে পেঁচিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু আপনার এত বেশি ইয়াম্মি স্টিকি মানে সুপার স্টিকি চিজটা তৈরি হয়ে যাবে। এর নাম দিয়েছি আমি সুলতানা মোজারেলা চিজ। আপনাদের যদি এই চিজ লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন উপরের দেওয়া নাম্বারে, এই চিজ পৌঁছে দিব আপনাদের বাসায়।
তবে আর দেরি না করে অবশ্যই কল করে ফেলবেন।
পেয়ে যাবেন সুপার স্টিকি এই মোজারেলা চিজ। এত বেশি ইয়ামি এই চিজ খেলেই বুঝতে পারবেন। আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা স্টিকি হয়েছে, এটা ধরলেই কিন্তু বোঝা যায়। আর নাস্তাটা বানিয়ে দেখাবো আপনাদেরকে খুব সহজেই আপনারা কিভাবে নাস্তা বানাতে পারেন মজার মজার।
এটা
আপনারা গ্রেট করেও নিতে পারবেন, এভাবে করে স্লাইস করেও খেতে পারবেন। আমি একটা ছোটখাটো নাস্তা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই মজার হবে এই নাস্তাটা, ছোট বড় সকলেই পছন্দ করবে। আমাদের এই বাটারও কিন্তু আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে, শুধুমাত্র সেই নাম্বারে কল করলেই পৌঁছে দেব।
এই বাটারটাও খুবই ইয়াম্মি। তো একটু বাটার আমি প্যানের মধ্যে এভাবে করে দিয়ে তারপর ব্রেডগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমটা উপর থেকে দিয়ে দিলাম। চুলার হিটটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। আরও একটু বাটার দিয়ে দিচ্ছি, মাখন কিংবা বাটার। আমাদের মাখন বাটার খুবই ইয়াম্মি, সকালের নাস্তায় জমে ওঠার মতো। উল্টিয়ে দিলাম হাতলে ধরে, তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি এত বেশি স্টিকি চিজ। এই চিজটা দিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। এখন নামিয়ে পরিবেশনের পালা। কতটা স্টিকি সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। ক্যামেরাতে হয়তো বা আপনারা একটু একটু বুঝতে পারছেন, এটা অনেক বেশি উপরে উঠে যায়, এত বেশি স্টিকি।
আমার আজকের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।